নমস্কার, আমাদের কৃষ্ণ টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, তুমি না ঘুচালে গুরু, ঘুচিবেনা এ আধার। কখনো কখনো মনে হয় জীবনে চারদিকে শুধু অন্ধকার আর বিভ্রান্তি। আমরা যতই চেষ্টা করি, মনের সংশয় দূর হয় না। এই অন্ধকার হল অজ্ঞানতার, যা আমাদের সত্য থেকে দূরে রাখে। এই অজ্ঞানতার অন্ধকার দূর করার ক্ষমতা একমাত্র গুরুরই আছে। গুরুই সেই জ্ঞানের প্রদীপ, যা হৃদয়ের কোণে জমে থাকা সব সংশয় দূর করে। গুরুর কৃপা ছাড়া আমরা সত্যের পথে চলতে পারি না। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানের আলো দ্বারা অজ্ঞানের অন্ধকার দূর হয়, তখন সেই আলোতে সবকিছু প্রকাশ পায়। গীতার ৫ অধ্যায় ১৬ নম্বর শ্লোক ভাবার্থ অনুসারে। তাই নিজের জীবনের অন্ধকার ঘোচাতে হলে গুরুর শরণ নিন। গুরুর কৃপা লাভ করলে জ্ঞান ও শান্তির আলো আসে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।